লেজেন্ডারি অকশন ইভেন্টের উইনার ঘোষণা করা হয়েছে। এর মধ্যে টপ ওয়ানে রয়েছে Rahat F F seventy one, top থ্রিতে টোন্ডে গেমার এবং টপ ফাইভে রয়েছে মিস্টার ত্রিপুলার। তো গাইজ আজকের এই ভিডিওর মধ্যে আমরা চেক করে দেখব টপ একশো জনের মধ্যে কয়জন ইউটিউবার রয়েছে এবং তারা কততম হয়েছে এবং অকশন ব্যাচ কত কালেক্ট করতে পারলো আর কত ডায়মন্ড খরচ করেই বা তারা এই পজিশন পেয়েছে। আর গাইজ বাংলাদেশের মধ্যে টপ ওয়ান যে করেছে সে খরচ করেছে এক লক্ষ বিরাশি হাজার ডায়মন্ড। কিন্তু গাইজ তোমরা কি জানো ইন্ডিয়ার মধ্যে যে টপ ওয়ান করেছে সে কে এবং কত ডায়মন্ড খরচ করেছে? এছাড়াও বাংলাদেশের যে প্লেয়ারটা টপ ওয়ান করেছে Rahat F F seventy one, তার আইডিটা রীতিমতো একটা রহস্য। তো সে রহস্য ভেদ করবো আজকের এই ভিডিওর মধ্যেই। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। প্রথমেই লেজেন্ডারি অকশন ইভেন্টের একশোতম ব্যাচ যে পেয়েছে তার থেকেই শুরু করব। বাংলাদেশের মধ্যে যে প্লেয়ারটা একশোতম ব্যাচ পেয়েছে তার আইডির নাম বিডি সেভেন্টি ওয়ান রাকিব এবং সে ষোলো হাজার চারশো পাঁচ ডায়মন্ড খরচ করেছে। তো এখান থেকেই আমরা দেখব বাংলাদেশে কয়জন ইউটিউবার এই অকশন ইভেন্টে অংশগ্রহণ করেছে এবং তারা এই একশোর মধ্যে কততম ব্যাচ পেয়েছে। অকশন ইভেন্টে চুয়াত্তর নম্বরে আমরা দেখতে পাচ্ছি ডন ভাই এই অকশন ইভেন্টে জয়েন করেছিল এবং সে এই ইভেন্টের পেছনে ব্যয় করেছে সত্তর হাজার সাতশো ডায়মন্ড আর চুয়াত্তরতম ব্যাচ কালেক্ট করে নিয়েছে। গাইজ এই একশো জনের মধ্যে আমার জানার বাইরেও অনেক ইউটিউবার থাকতে পারে, যদি আমি তাদের নাম এই ভিডিওর মধ্যে না বলে থাকি তাহলে ক্ষমা করে দিবেন। এই ভিডিওর মধ্যে আমি শুধুমাত্র তাদের নামই বলবো যাদেরকে আমি সহ মোটামুটি সবাই চেনে। গাইজ আমি কিন্তু ডন ভাইয়ের আইডি সার্চ করে ফেলেছি। এখন আমি তার প্রোফাইলের মধ্যে ঢুকবো এবং দেখবো সে চুয়াত্তর ব্যাচ পেয়েছে কিনা। হ্যাঁ গাইজ অকশন ইভেন্টের চুয়াত্তর ব্যাচ সে কিন্তু পেয়ে গিয়েছে, মানে চুয়াত্তর নাম্বার পজিশনে থাকা সে ব্যাচ সে অলরেডি পেয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর অ্যানিমেশনের মাধ্যমে চুয়াত্তর পজিশনের ব্যাচ এখানে শো করলো। গাইজ চুয়াত্তর পজিশনের ব্যাচ নিতে সতেরো হাজার সাতশো ডায়মন্ড খরচ করা লেগেছে তার। তার প্রোফাইল রিভিউ করতে গেলে প্রথমেই বলতে হয় তার আইডির লেভেল বর্তমানে চুরাশি এবং আইডির মধ্যে দুই লক্ষ একুশ হাজার লাইক রয়েছে। এছাড়াও র্যাঙ্ক পজিশন তোমরা স্ক্রিনের মধ্যে দেখেই বুঝতে পারছো। তো যাই হোক চুয়াত্তর নম্বর পজিশন অর্জন করে নিল ডন ভাই। ডন ভাইয়ের পরে এখন আমরা ধীরে ধীরে একটু ওপরের দিকে যাব এবং দেখব আর কোন ইউটিউবার এই ব্যাচ কালেক্ট করতে পেরেছে কিনা। একটু ওপরের দিকে আসতে সবার পরিচিত দিবস গেমিং রয়েছে আটান্ন নম্বর পজিশনে, আর এই আটান্ন নম্বর পজিশন তাকে ধরে রাখতে খরচ করতে হয়েছে পুরাপুরি বিশ হাজার ডায়মন্ড। বিশ হাজার ডায়মন্ড খরচ করে দিবস গেমিং আটান্ন নম্বর পজিশন হোল্ড করেছে। তো গাইজ এখন আমরা তার প্রোফাইল ভিজিট করব এবং দেখব দিবস গেমিং আটান্ন নম্বর পজিশন তার আইডির মধ্যে আসলেই ধরতে পেরেছে কিনা। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলে গেছি, দিবস গেমিং এর ইউটিউব চ্যানেলের মধ্যে বর্তমানে three point four one million subscriber রয়েছে এবং ডন ভাইয়ের ইউটিউব চ্যানেলের মধ্যে বর্তমানে তিন লক্ষ উনিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে। তো দিবস গেমিং ভাইয়ের আইডির সাথে আমার অ্যাড রয়েছে, এখান থেকেই আমি ভিজিট করে দেখব তার আইডিতে আটান্ন নম্বর সিরিয়াল বা আটান্ন নম্বর পজিশনের ব্যাচ রয়েছে কিনা। গাইজ অকশন ইভেন্টের লেজেন্ডারি অ্যারাইভাল অ্যানিমেশন দিয়ে ইন্ট্রো নিল তার ক্যারেক্টার এবং তার প্রোফাইলের মধ্যে আটান্ন নম্বর ব্যাচ চকচক করতেছে। আটান্ন নম্বর পজিশনে থাকা তার এই আইডিতে দেখতেই পাচ্ছ লেভেল রয়েছে পঁচাত্তর, লাইক রয়েছে ছাপ্পান্ন হাজার দুইশো বাইশটি এবং তার র্যাঙ্ক পজিশনও তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও ব্যাজের দিকে খেয়াল করলে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ভালো পরিমাণে ডায়মন্ড খরচ করে সে। তো যাই হোক, তার আইডিটা তোমাদের কাছে কেমন লেগেছে এবং তোমরা তার ভিডিও দেখো কিনা তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। আটান্ন নম্বর পজিশনে দিবস গেমিং এর পর এরপর আমরা খুঁজে নিব আর কততম পজিশনে কোন ইউটিউবার রয়েছে। গাইজ এরপর আমরা দেখতে পাচ্ছি একটু উপরের দিকে স্ক্রল করলেই পনেরো নম্বর পজিশন হোল্ড করে রয়েছেন আমাদের সবার প্রিয় ক্রুল ভাই। ক্রুল গেমিং পঞ্চাশ হাজার একশো তিনটা ডায়মন্ড খরচ করে পনেরো নম্বর পজিশন হোল্ড করেছে। বর্তমানে ক্রুল গেমিং এর ইউটিউব চ্যানেলের মধ্যে সাত লক্ষ ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে এবং সবাই তাকে বাংলাদেশের স্নাইপার কিং হিসেবেই জানে। তো এখন আমরা ক্রুল গেমিং এর প্রোফাইলের মধ্যে ভিজিট করে দেখব তার আইডিতে আসলেই পনেরো নম্বর পজিশনের ব্যাচটি রয়েছে কিনা। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু ক্রুল ভাইয়ের আইডি অলরেডি ভিজিট করে ফেলেছি এবং তার আইডির পাশে জল জল করে জ্বলতে দেখছি পনেরো নম্বর পজিশনের ব্যাচটি এবং তার আইডির মধ্যে বর্তমানে লাইক রয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার এবং আইডি লেভেল পঁচাশি। ওপি একটা গেটআপ নিয়ে একে ফোর্টি সেভেন এর ইভো গানটা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে তার ক্যারেক্টারটি। তো যাই হোক, তোমরা কে কে কুরুল ভাইয়ের ভক্ত রয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে এবং এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে। কুরুল ভাইয়ের পরে এরপর কোন ইউটিউবার কততম পজিশন হোল্ড করে রয়েছে তা আমরা এখনই দেখে নিব। একটু ওপরের দিকে স্ক্রল করে দেখব। ভাই একটু ওপরের দিকে স্ক্রল করতেই তোমরা দেখতে পাচ্ছ পাঁচ নাম্বার পজিশন হোল্ড করে রয়েছে মিস্টার ত্রিপুলার। মিস্টার ত্রিপুলারকে কে না চেনে? বর্তমানে তার চ্যানেলের মধ্যে পাঁচ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু মিস্টার ত্রিপুলার ভাইয়ের আইডিটি সার্চ করে ফেলেছি এবং তার আইডিতে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি অরা বান্ডেলে যে লেজেন্ডারি অ্যানিমেশনটি রয়েছে, অর্থাৎ যে লেজেন্ডারি অ্যারাইভাল অ্যানিমেশনটি রয়েছে সেটা দিয়ে এন্ট্রি করলো তার ক্যারেক্টার। কিন্তু তা সত্ত্বেও তার আইডির মধ্যে আমরা কিন্তু পাঁচ নাম্বার পজিশনে থাকা কোনো রকম কোনো ব্যাজ দেখতে পাচ্ছি না। হয়তোবা সে এটা এখনো পর্যন্ত ক্লেম করে নাই, বাট হান্ড্রেড পার্সেন্ট শিওর সে পাঁচ নাম্বার পজিশন অর্জন করেছে। তো যাই হোক, এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ তার আইডির লেভেল উনআশি, আইডির মধ্যে লাইক রয়েছে দুই লক্ষ ষোলো হাজার। তো যাই হোক, এখন কমেন্টে জানিয়ে দাও তোমরা কে কে ত্রিপুলার আর্মি রয়েছো। যারা মিস্টার ত্রিপুলারের ভিডিও দেখো তারা অবশ্যই কমেন্টে হ্যাশট্যাগ ত্রিপুলার আর্মি লিখে দিও। গাইজ পাঁচ নাম্বার পজিশন থেকে একটু উপরের দিকে উঠলে তিন নাম্বার পজিশনে রয়েছে টোন্ডে গেমার, যে নেপাল থেকে বিলং করে এবং তার ইউটিউব চ্যানেলের মধ্যে বর্তমানে ষোলো মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু টোন্ডে ভাইয়ের আইডি অলরেডি সার্চ করে ফেলেছি এবং তার প্রোফাইলে ভিজিট করতে দেখতে পাচ্ছ তার প্রোফাইলের পাশেই তিন নাম্বার পজিশনের ব্যাচটি শো করতেছে এবং তার আইডির মধ্যে বর্তমানে লাইক রয়েছে সাত লক্ষ বারো হাজার আর তার আইডি লেভেল নব্বই। পুরো অকশন ইভেন্টের যে লেজেন্ডারি বান্ডেলটি ছিল সেটাই কিন্তু সে পরিয়ে রেখেছে, যা দেখতে অসাধারণ লাগতেছে। তার এই পজিশন ধরে রাখতে টোন্ডে ভাইকে খরচ করতে হয়েছে এক লক্ষ সতেরো হাজার ডায়মন্ড, তারপরে সে এই তিন নাম্বার পজিশন পেয়েছে। তো যাই হোক, তোমরা কে কে টোন্ডে ভাইয়ের ভিডিও দেখো তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। গাইজ অকশন ইভেন্টে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান যে করেছে তার আইডির নাম Rahat F F seventy one, সে খরচ করেছে এক লক্ষ বিরাশি হাজার ডায়মন্ড। গাইজ এত বড় লোক একটা প্লেয়ারের আইডির মধ্যে না জানি কত কালেকশন রয়েছে। তো চলো এখন রাহাত এফ এফ সেভেন্টি ওয়ান এর আইডি ভিজিট করে দেখা যাক। তার আগে আমরা দেখে নেব Rahat F F seventy one নামক কোনো ইউটিউবার রয়েছে কিনা আসলে। তাই ইউটিউবে গিয়ে সার্চ করলাম Rahat F F seventy one এবং সার্চ করতে দেখতে পাচ্ছি Rahat F F seventy one নামক যে ইউটিউবারটি রয়েছে তার ইউটিউব চ্যানেলের মধ্যে বর্তমানে বাহান্ন হাজার সাবস্ক্রাইবার রয়েছে। গেমে গিয়ে তার ইউআইডি দিয়ে সার্চ করতে দেখতে পাচ্ছি তার আইডিটি চলে এসেছে এবং অবাক করা বিষয় হচ্ছে ওপর থেকে দেখতে পাচ্ছি তার আইডি লেভেল এক। এটা কিভাবে সম্ভব? তো যাই হোক, চলো এখন তার আইডিটি ভিজিট করে দেখা যাক। আর ভিজিট করতেই আমরা যেটা দেখতে পাচ্ছি গাইস, তার আইডি লেভেল এক এবং তার আইডির মধ্যে একশো কে লাইক রয়েছে। এটা কিভাবে সম্ভব আমি বুঝতেছি না। তার থেকেও মজার ব্যাপার হচ্ছে সে লেভেল সব ওয়ান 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 করে রেখেছে, যেটা আরো বেশি ইমপ্রেসিভ। এন্ড গাইজ, সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে তার এই আইডি লেভেল এক মেনটেন করার জন্য যা যা করা দরকার সে সবই করেছে। যেমন এখানে সে একটাও গেম খেলে নাই। এটা আসলেই অনেক বেশি সারপ্রাইজিং যে সে একটা মাত্র গেম খেলে নাই, তা সত্ত্বেও তার আইডি লেভেল ওয়ান রয়েছে এবং আইডিতে হান্ড্রেড কে লাইক রয়েছে। এছাড়াও তার ক্যারেক্টার দেখে বুঝতে পারছো আইডিতে প্রচুর পরিমাণে খরচ করে সে, অর্থাৎ তার আইডিতে পুরাতন সব কালেকশন রয়েছে এবং অস্থির অস্থির বান্ডেল তার আইডির মধ্যে পরিয়ে থাকতে দেখেছি আমি। আর এই অকশন ইভেন্টের মধ্যে সে তো অলরেডি এক লক্ষ বিরাশি হাজার ডায়মন্ড খরচ করে নাম্বার ওয়ান পজিশনটা হোল্ড করেছে, যেটা আর কখনো কেউই ছিনিয়ে নিতে পারবে না তার থেকে। বাট সবচেয়ে মজার বিষয় এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে সে একটা গেম পর্যন্ত খেলে নাই তার আইডির মধ্যে। তো যাই হোক গাইজ, এই Rahat F F seventy one তোমরা একে কে কে চেনো তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। আর তোমরা এটা জানলে অবাক হবে, রাহাত এফ এফ সেভেন্টি ওয়ান এর থেকেও বেশি ডায়মন্ড খরচ করে নাম্বার ওয়ান ব্যাচ নিয়েছে ফ্রি ফায়ারের সবচেয়ে বড় লোক প্লেয়ার লোকেশ গেমার, যে কিনা প্রায় দশ লক্ষ ডায়মন্ড খরচ করেছে ইন্ডিয়ান সার্ভারে নাম্বার ওয়ান পজিশন হোল্ড করার জন্য। তো লোকেশ গেমার সম্পর্কে আলাদা করে বলার মতো তেমন কিছু নেই, তোমরা তাকে খুব ভালো মতোই চেনো এবং সে যে এত ডায়মন্ড খরচ করেছে তার আইডির মধ্যে এই শুধুমাত্র নাম্বার ওয়ান পজিশন ধরে রাখার জন্য, এটাও অবাক করা কোনো বিষয় নয়। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকে টোটাল ভিডিওটা। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো আজকের মতো পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।